আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বরে অস্ত্রবিহীন রামনবমী শোভাযাত্রা পালন করল মন্তেশ্বর শ্রী রামনবমী উৎসব কমিটি। উৎসব কমিটির পক্ষ থেকে এদিন রামচন্দ্রের মূর্তিকে সামনে রেখে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মন্তেশ্বর কলেজ মোড় থেকে সারা বাজার ঘুরে মন্তেশ্বর গ্রাম পরিক্রমা করে এই শোভাযাত্রা। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মেদিনীপুরের সাংসদ তথা বর্ধমান দুর্গাপুর লোকসভা সংসদীয় কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এছাড়া মন্তেশ্বর ব্লকের রামনবমী উৎসব কমিটির সভাপতি রাজেশ রাজ, বিজেপি জেলা সভাপতি অভিজিৎ, এছাড়া সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার, জেলা সহসভাপতি গৌতম সৌগত দে, প্রাক্তন বিধায়ক সৈকত পাঁজা, বিজেপির জেলা প্রাক্তন সভাপতি সুপ্রকাশ মণ্ডল সহ মন্তেশ্বর বিধানসভার বিভিন্ন মণ্ডল কমিটির সভাপতিরা, শ্রীরাম উৎসব কমিটির সদস্যরা, অনেক মহিলারাও সব সম্প্রদায়ের মানুষজন এই মিছিলে হাঁটতে দেখা যায়। বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা মানুষজনের উদ্দেশ্যে হাত জোড় করে ভোট প্রার্থনা করতে দেখা গেল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লোকসভা ভোটের প্রথম দফায় ভোট শান্তিপূর্ণভাবে শেষ হওয়া সম্পর্কে দিলীপ ঘোষ বলেন, বিজেপির ভোট অশান্তি চায় না, কিন্তু তৃণমূল কংগ্রেস অশান্তি চায়, না হলে কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিততে পারবে না। শান্তিপূর্ণ ভোট হওয়া লক্ষণকে ভালো বলে মনে করেন। দেশে তিনশো সত্তর ধারা চালু হওয়া ইঙ্গিত বলে দাবি করেন তিনি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ভোট কিন্তু সব সম্পূর্ণ উল্টো। আজকে যে ভোট হলো সেখানে দেখা যাচ্ছে একদম শান্তিপূর্ণ ভোট, কি বলবেন?
কেউ অশান্তি চায় না, টিএমসি অশান্তি চায় না, হলে জিততে পারবে না। সেন্ট্রাল ফোর্স এসছে, সবার ভরসা আছে, সব জায়গায় শান্তিপূর্ণ ভোট হবে। দু এক জায়গায় গন্ডগোল করার চেষ্টা করছে, কারণ ওরা হারছে। গন্ডগোল না হলে জিততে পারবে না, ভয় দেখাবে, বোমা ফেলে দিচ্ছে, এখানে রেখে দিচ্ছে, ওখানে রেখে দিচ্ছে। আমার মনে হয় পুরো ভোটই শান্তিপূর্ণ হবে, একটা একটা ঘটনা হবে।
তাহলে কি কমিশন বাহিনী কি জিতে গেল?
কমিশন প্রথম থেকে কড়াকড়ি করেছে, বাহিনী পর্যাপ্ত আছে, সেজন্য যারা ভোটার আছেন তারা যেন বেরিয়ে এসে ভোট দেন, ঘাবড়াবার কোনো কারণ নেই।
এই ভোট কিসের ইঙ্গিত? এই যে এত ভালো ভোট,
ভালো ভোট তিনশো সত্তর হবে সারা দেশেতে, তারই ইঙ্গিত।
Thank you.
আপনাদের কোন পক্ষ থেকে কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের শ্রী রামনবমী উৎসব উদযাপন সমিতির তরফ থেকে রামনবমী তিথিতে আমাদের বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা অনুষ্ঠিত হবে।
এই শোভাযাত্রাটা কোথা থেকে শুরু হয়, কোথায় শেষ হয়?
মন্তেশ্বর কলেজ মোড় থেকে শুরু হয়, তারপর ঢেঁটি বাজার পরিক্রমা করে আপনার ঘোষপাড়া মোড় হয়ে মন্তেশ্বরের ঘোষপাড়ার ভিতর দিকে থানা শাহপুকুরে প্রতিমা নিরঞ্জন হয়।
মানে কোন প্রতিমূর্তি ছিল?
শ্রীরামচন্দ্রের প্রতিমূর্তি ছিল।
কিরম লোক সমাগম হয়েছিল
লোক সমাগম প্রায় দশ হাজার মানুষ উপস্থিত ছিলেন।
মানুষের? মানে কোনো অস্ত্র ইয়ে ছিল নাকি?
না না না, আমরা নিষেধই করেছিলাম কোনো রকম অস্ত্র ব্যবহার করা যাবে না।
মানে শান্তিপূর্ণভাবেই হয়েছে?
শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে, এবং অন্য ধর্ম সম্প্রদায়ের কিছু কিছু মানুষ আমাদের এই শোভাযাত্রায় সামিল হয়েছিলেন।
কোনো পার্টির কোনো
না, এটা একটা রাজনৈতিক কিছু নয়, সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠান, অরাজনৈতিকভাবে কর্মসূচি পালিত হয়।
কে উপস্থিত ছিলেন?
উপস্থিত আমরা রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আহ্বান করেছিলাম সারা হিন্দু সমাজকে, হিন্দু সমাজ রয়েছিলেন। তার মধ্যে থেকেই আমাদের এখানে মেদিনীপুরের যিনি সাংসদ রয়েছেন দিলীপ ঘোষ, তিনিও এই সামিল কিছুক্ষণের জন্য সামিল হয়েছিলেন।
এই শোভাযাত্রার মাধ্যম দিয়ে মানুষকে কি জানাতে চাইছেন?
এই শোভাযাত্রার মাধ্যমে আমরা হিন্দু সমাজকে এটাই বার্তা দিতে চাইছি যে আমরা আরও সংগঠিত হব এবং হিন্দু সমাজ সংগঠিত হলে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। এবং আমরা আমরা হিন্দুদের সংগঠিত করা মানে এই এটা নয় যে অন্য ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে আমরা বিষোদাগার করব। সবাই পারস্পরিক সহাবস্থানের মাধ্যমে ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতা সেটা অক্ষুণ্ণ থাকুক এবং শ্রী শ্রীরামচন্দ্র প্রত্যেকের সবারই তিনি যে শান্তির মূর্ত প্রতীক, তার সেই আদর্শকে আমরা প্রতিফলিত করার জন্য এই ধরনের কর্মসূচিকে আজকে পালন করলাম।
পুলিশ প্রশাসনের।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।